বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ফাইজা কারাতাল কুরআনা ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। সম্মানিত ভাইয়েরা, যে যেখান থেকে দেখছেন আমার আজকের আজকের ভিডিওটা কোরআনের কোরআনের আয়াত, যেটা কোরআনটা মানুষ কেন সঠিকভাবে বুঝতেছেন এই ব্যাপারে আমার বক্তব্যগুলা শুনুন। কোন সৃষ্টি, সূরা আনাম এক নম্বর একশো তিন নম্বর আয়াত, কোন দৃষ্টি তাকে দেখতে পায় না, অথচ তিনি সবকিছুই দেখতে পান। তিনি সূক্ষ্মদর্শী, তিনি সবকিছুর খোঁজখবর রাখেন। এই আয়াতে বলছেন কোন দৃষ্টি তাকে দেখতে পায় না, কোন দৃষ্টি আল্লাহকে দেখতে পায় না, অথচ তিনি সবকিছু দেখতে পান। সূক্ষ্ম সূক্ষ্মদর্শী, তিনি সবকিছুর খোঁজখবর রাখেন। ছোট এবং বড় যত কিছু আছে, গোপন ও প্রকাশ্য অপ্রকাশ্য সবই তিনি দেখেন। একশো চার নম্বর সূরা আনামের একশো চার, তোমাদের কাছে তোমাদের মালিকের পক্ষ থেকে সূক্ষ্ম ও দৃষ্টিসম্পন্ন নিদর্শন এসেছে। মালিকের আমাদের মালিকের কাছ থেকে আমাদের কাছে সূক্ষ্ম দৃষ্টিসম্পন্ন নিদর্শন এসে এসেছে। অতঃপর যদি কোনো ব্যক্তি তা দেখতে পায় তাহলে সে দেখবে তার নিজের কল্যাণের জন্য। আবার যদি কেউ তা না দেখে অন্ধ হয়ে থাকে তাহলে তার দায়িত্ব তার উপরেই ডাক্তারে। তুমি বলো, আমি তোমাদের উপর তত্ত্বাবধায়ক নই। এখানে আল্লাহ পাক বলতেছেন যে আল্লাহ সূক্ষ্ম দৃষ্টি সম্পন্ন নিদর্শনগুলো অনেকে দেখে, অনেকে দেখেন। এটার অর্থ এই কোরআনের অর্থগুলা অনেকে বুঝে, আবার অনেকে বুঝে না। এটাই আল্লাহ পাক বুঝাইতে চাইছেন। অতঃপর বলছেন যদি কেউ দেখে যদি কোনো ব্যক্তি তা দেখতে পায় তাহলে সে দেখবে তার নিজের কল্যাণের জন্য। এবং যদি এই কোরআনের নিদর্শন যদি কেউ বুঝে, জানে, দেখে, তাহলে তার কল্যাণের জন্য। কল্যাণ বলতে সে ভালো কাজ করছে, তার মধ্যে কোনো শিরক নাই, বেদাত নাই, আল্লাহর সাথে কেউ শরীক করেন নাই, আল্লাহর আয়াত লঙ্ঘন করেন নাই, ওই সমস্ত ব্যক্তি আল্লাহ পছন্দ করেন। আর আল্লাহ ওই সমস্ত ব্যক্তির জন্য তাদের দৃষ্টিটাকে আল্লাহ পাক ওরকম ভাবে কোরআনের প্রতি ফিরিয়ে দেন। এটা হলো যারা কোরআনটা বুঝে তাদের জন্য। আবার যদি কেউ তা না দেখে, অন্ধ হয়ে থাকে, তাহলে তার দায়িত্ব তার উপর বার্তাবে। তুমি বলো, আমি তোমাদের উপর তত্ত্বাবধায়ক নই। যদি কেউ না দেখে, এই কোরআনের আয়াত না বুঝে, যেমন আমাদের মধ্যে তো এরকম দেখাই যায়, কোরআনের আয়াত পড়ে, এটা আমি নিজেই দেখলাম বহুত লোকে আমি একটা আয়াত দেখাইয়া যে আমি বলি একরকম, ওরা বলে আর রকম, এটা নিয়ে অনেক কথা কাটাকাটি হয়, কিন্তু আসলে কেউ কোরআনের মর্ম তা সঠিক বুঝে না। আর যে বুঝে সে কত তার কত মানি নেয় না। তার কারণ হলো আল্লাহ পাক তার জন্য অন্ধকার, তার কর্মের যোগ্যতার কারণে তার উপর অন্ধকারটা ছেয়ে আছে, তার কারণে সে কোরআনটা দেখে না, বুঝে না, জানে না। সূরা আনাম একশো পাঁচ, এখানে বলছে আমি এইভাবে আমার আয়াতগুলো বর্ণনা করি যাতে করে তারা বলতে পারে তুমি ভালো করেই ভালো করেই এইসব পড়ে এসেছো, এবং যারা জ্ঞানী তাদের জন্যই যেন আমি তা সুস্পষ্ট করে দিতে পারি। এবং এখানে আল্লাহ পাক বলতেছেন যে ভালো করে ওই অভিজ্ঞতা, ওই জ্ঞান সম্পন্ন সূক্ষ্ম সূক্ষ্ম দৃষ্টি দিয়া সঠিক কোরআনটার অর্থ বুঝলো, পাইল, সেটা তার সেই তার যোগ্যতার কারণে এটা বুঝবো। আর যদি সে না বুঝে, এটার জন্য নবীকে বলছেন তুমি এর জন্য দায়ী নও। এই কথাগুলা যারা জ্ঞান জ্ঞানী মুত্তাকি তারাই এই জিনিসটা বুঝবে। সূরা আনাম একশো ছয় নম্বর বলছে, হে মোহাম্মদ, সূরা আনাম একশো ছয় নম্বর বলছে, হে মুহাম্মদ, তুমি শুধু তারই অনুসরণ করো যা তোমার মালিকের কাছ থেকে তোমার কাছে নাজিল করা হয়েছে। তিনি ছাড়া অন্য কোনো মাবুদ নাই নেই। যারা শিরকে লিপ্ত তাদের তুমি এড়িয়ে চলো। এখানে আল্লাহ পাক নবীকে বলছেন, হে নবী, তুমি শুধু এই কোরআনেরই অনুসরণ করো যা তোমার মালিকের কাছ থেকে তোমার কাছে নাজিল করা হয়েছে। তাইলে যেখানে আল্লাহ বলছেন আল্লাহর পক্ষ থেকে নবীর কাছে যা নাজিল করা হয়েছে, শুধু ওই নাজিলকৃত আয়াতকে স্মরণ করার জন্য। এখন আমরা তো কোরআনের বাইরে অনেক কিছু আমরা বলতেছি, যেমন কোরআন বুঝতে হলে অনেকে বলে হাদিস লাগবে, কোরআন বুঝতে হলে কোরআনের ব্যাখ্যা হাদিস, তারপরে যদি হাদিস না পড়ে কোরআন বুঝবে না। এই আয়াতে কি এটা প্রমাণ করে? এ আয়াত তো এমন কিছু বলেন না। এই আয়াতে আল্লাহ পাক বলতেছেন যে তোমার উপরে যা নাজিল করা হয়েছে তোমার মালিকের পক্ষ থেকে, তুমি শুধু তারই অনুসরণ করো। তাহলে দেখেন হাদিস দিয়া যে আমরা ভুল পথে যাইতেছি, এটা কি আমাদের ইমানের
কথা বলছি বলে
ইমান কতটুকু আমাদের দৃঢ় আছে কোরআনের প্রতি, কোরআনের প্রতি কতটুকু বিশ্বাস আছে, এটা তো প্রমাণ করে না যদি আমরা হাদিস মানতে যাই। কারণ হাদিস মানতে হলে কোরআনে অনেক কিছু আছে যেটা হাদিসটার বিপরীত, হাদিস বিপরীত, তারপরে আমরা সেটা মানিয়ে নিতে পারতেছি না।
দায়িত্ব অনেক, মাঝে মাঝে তাও আমার আমার টাকা কালেকশন
এবার আপনারা এটা চিন্তা করে দেখেন। তারপরে
টাকা কালেকশন করার জন্য বাইরে বাইরে
সূরা আনাম একশো সাত,
অনেক দায়িত্ব মক্তব করার লাগবে, দায়িত্ব আবার আলাদা।
আল্লাহ যদি চাইতেন তাহলে এরা কেউই শিরক করত না, আমি কিন্তু তোমাকে তাদের উপর পাহারাদার নিযুক্ত করে পাঠাইনি, তুমি তো তাদের উপর কোনো অভিভাবক নও।
বাইরে ওয়াজ ভালো মোটামুটি ভালোই কার্যক্রম কার্যক্রম ভালো।
আল্লাহ আল্লাহ পাক বলছেন, আল্লাহ যদি চাইতেন তাহলে এরা কেউই শিরক করত না। আল্লাহ যদি চাইতেন আমরা কেউ আল্লাহর সাথে শিরক করতে পারতাম না এবং আল্লাহর এই কোরআনের বাইরে কোনো কথাই বলতে পারতাম না। আমরা শুধু এই কোরআনটাকে আমরা মানতাম, কোরআন থেকে আমরা শিক্ষা নিতাম, কোরআন থেকে আমরা বুঝতাম। এই কথাটা আল্লাহ এখানে বলছেন যে কেউ আল্লাহ চাইলে কেউ শিরক করতো না। আমি কিন্তু তোমাকে তোমাকে তাদের উপর, আল্লাহ নবীকে বলছেন, আমি তোমাকে তাদের উপর পাহারাদার পাহারাদার নিযুক্ত করে পাঠাইনি, তুমি তো তাদের উপর কোনো অভিভাবক নও। রাসূল আমাদের অভিভাবক নয়, রাসূল আমাদের অভিভাবক নয়। যেমন অভিভাবক বলতে আল্লাহ পাক সূরা বাকারার দুইশো ছিয়াশি নম্বর আয়াতে বলছে, দেখেন বলছে আনতা মাওলানা ফানসুরনা আলাল কাউমিল কাফিরিন। আল্লাহ হইলেন আমাদের উত্তম অভিভাবক। তাইলে আমরা যে অভিভাবক বলতেছি, যে মাওলানা নামটা আমরা বলতেছি, আমরা মাওলানা বলতেছি, আর মাওলানারাও লিখতেছে তাদের নামের উপরে। আমাদের দেশের এখন আলেম ওলামাগুলো দেখেন, তাদের নামের আগে শায়খ, মাওলানা, হজরত, অনেক কিছু নাম দিয়া দেয়। আর ওই নামগুলো বলে আমরা ডাকতেছি যে অমুক মাওলানা অমুক বলতেছে, অমুক মাওলানা অমুক বলতেছে। এই কথাগুলো কি আমরা শিরক করি না? এই কথাগুলো তো আমরা পদে পদে শিরক করতেছি। ভাই আপনারা একটু চিন্তা করে দেখেন, আমার যদি ভুল হয় আমার ভুলটা আমাকে ধরিয়ে দিন, কিন্তু আমরা যে বলতেছি আমাদের কথা, এই যে মাওলানা অমুক মাওলানা আমাদের আমার জন্য দোয়া করবো, অমুক মাওলানা আমাকে বলছেন, এই কথাগুলো তো আমরা কোরআন বিরোধী কথা বলতেছি। ভাই আপনি চিন্তা করে দেখেন, মাওলানা আল্লাহ নিজে বলছেন, আমরা বলতেছি আন্তা মাওলানা, আল্লাহ মাওলানা। তো আল্লাহ যদি আমাদের মাওলানা হয়, আল্লাহ সমতুল্য পৃথিবীতে আর কে আছে? আমাদের আর কোনো অভিভাবক নেই। এই আসমান জমিনের মধ্যে যত কিছু আছে সবকিছু একমাত্র অভিভাবক আল্লাহ। আল্লাহ আমাদের রিজিক দেন, আল্লাহ আমাদের আলো বাতাস যত কিছু আছে সবকিছু আল্লাহ পাক বলতেছে। আমরা তো এটা তো মারাত্মক কুফরি করতেছি, শিরক করতেছি। এটা দেখেন প্রত্যেকটা লোক এই জিনিসটা বলতেছে, জানি না হয়তো না জানাই বলতেছে। আর ঠিক আছে, আহ কিছু লোক আছে এগুলো নিয়ে হয়তো চিন্তা করে না, কোরআন পড়ে, কিন্তু যারা কোরআন পড়ে, কোরআনের জ্ঞান আছে, তারা নিজেরাই নিজেদের নাম দিয়ে রাখছে অমুক মাওলানা, আর আমরা বলতেছি অমুক মাওলা, অমুক মাওলানা। এগুলো তো তারাই আমাদেরকে, আলেম সমাজ তো আমাদেরকে এগুলা শিক্ষা দিতেছে। একটু আপনারা ভালো করে চিন্তা গবেষণা করবেন, কোরআনটা ভালো করে বুঝবেন।
আয়াতটা আবার কই দেন।
একশো সাত নম্বর আয়াত সূরা আনাম, আপনারা এই আয়াতটা ভালো করে দেখবেন। আল্লাহ বলছেন আমি নিজেই অভিভাবক। আল্লাহ সারা আসমান জমিনের মধ্যে যত কিছু আছে সবকিছুর অভিভাবক আল্লাহ। আর অভিভাবক অর্থ হইল মাওলানা। সে মাওলানা কথাটা দেখেন সূরা বাকারার একশো দুইশো ছিয়াশি নম্বর আয়াত, আনতা মাওলানা ফানসুরনা আলাল কাউমিল কাফিরিন। আমরা কাকে বলতেছি আনতা মাওলানা? আল্লাহকে বলতেছি। এবার দেখেন ভাই, একটু চিন্তা করেন, আল্লাহকে আমাদেরকে ক্ষমা করবো? আমরা এই জিনিসটা আপনারা একটু খুব গভীরভাবে চিন্তা করবেন, যেটা আমাদের মারাত্মক একটা কুফরি হইতেছে। এরপর দেখেন একশো নয় নম্বর আয়াত, এরা আল্লাহর নামে কঠিন শপথ করে বলে, যদি তাদের কাছে কোনো নিদর্শন আসে তাহলে অবশ্যই তারা তার উপর ঈমান আনবে। তুমি বলো, নিদর্শন পাঠানো সম্পূর্ণত আল্লাহ আল্লাহর ব্যাপার। তুমি কি জানো যে নিদর্শন এলেও এরা কিছুই এরা কিন্তু ঈমান আনবে না। আল্লাহ পাক আমাদেরকে যেই কোরআনটা দিচ্ছেন এটাই তো আল্লাহর নিদর্শন, এটাই তো আল্লাহর নিদর্শন। আর আসমান জমিনের ভিতরে যত কিছু আছে এগুলো আমরা যদি এগুলো নিয়ে চিন্তা করি যে একটা মাছি কেউ বানাইতে পারবে? হ্যাঁ, যদি সে মাছি একটা মাছি বানাইলো, একটা পিঁপড়া বানাইলো, এটা জীবন দিতে পারবে? কেউ পারবে না। এই কথাটা এখানে বলছেন, এরা আল্লাহর নামে কঠিন শপথ করে বলে, যদি তাদের কাছে কোনো নিদর্শন আসে, তাদের কাছে কোনো নিদর্শন আসে তাহলে অবশ্যই তারা তার উপর ঈমান আনবে। অথচ আল্লাহর এই নিদর্শনটা স্বীকার করে নিতেছে না যে আল্লাহর নিদর্শনটা তো এই কোরআন, এই কোরআন আসছে এটা মানতেছে না, আর বলতেছে আমাদের উপর যদি আরো কোনো নিদর্শন আসে। অথচ আল্লাহ পাক বলতেছেন এরা মূলত কোনো নিদর্শনের উপরেই তারা ঈমান আনবে না। এটা হলেন আল্লাহ পাকের প্রতিশ্রুতি। একশো দশ নম্বর দেখেন, বলছেন আমি তাদের অন্তঃকরণ ও দৃষ্টিশক্তিকে অন্যদিকে ফিরিয়ে দিব। এই সমস্ত লোকের দৃষ্টিশক্তি, সূরা আনাম একশো দশ নম্বর, যারা এই সমস্ত কথা বলে আল্লাহ বলছেন এদের এদের দৃষ্টিশক্তিকে আমি অন্যদিকে ফিরিয়ে দিব। কারণ কোরআনের দিকে এরা কোরআন দেখবে না, আল্লাহর এই নিদর্শন তারা দেখবে না, তাদেরকে অন্যদিকে ফিরিয়ে দিবে। যেমন তারা প্রথমবারে প্রথমবারে এর উপর ঈমান আনেনি, প্রথমবারে এর উপর ঈমান আনে নাই, এবং আমি তাদের অবাধ্যতার আবদ্ধ জিহ্বা খাওয়ার জন্য ছেড়ে দেব। আচ্ছা, এখানে বলছেন এরা প্রথমবার ঈমান আনে, প্রথমবার ঈমান আনে নাই, এটা ভাই এটা একটু চিন্তা করে দেখেন। যেমন প্রথমবার কোরআনে যদি প্রথমবার হয়, তাহলে আমি দেখলাম আমার চিন্তা গবেষণায় আল্লাহ পাক বলছেন আলিফ লাম মিম, আলিফ লাম মিমের কোনো অর্থ কেউ করতে পারে না, আল্লাহ বলছে কেউ করতে পারবেও না। এখানে বলছেন প্রথম কোরআন জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। জালিকা, এই জালিকা আল্লাহ এখানে বলে দিয়েছেন এই কিতাব, দেখছেন, এখানে বলছে এই কিতাব। তো এই কিতাব যারা প্রথম পড়া কোরআন পড়া শুরু করে এই কিতাব যারা বুঝতে পারে নাই, এটা হলো তাদের, যারা কোরআনটা বুঝতে চেষ্টা করে না, এটা তাদের জন্য। কারণ এখানে আল্লাহ বলছেন এই কিতাব, প্রথমবার এই কথাটা, প্রথমবার এই কথাটা জালিকা, এই প্রথমবার এই কথাটা জালিকাল কিতাব। তো এখানে এই জন্য বলছেন আমি তাদের অন্তঃকরণ ও দৃষ্টিশক্তিকে অন্যদিকে ফিরিয়ে দিই। তো প্রথমে যারা আনতে পারে নাই, এই কথাটা আমি বুঝতে পারে নাই, জালিকাল কিতাব, তাদের দৃষ্টিশক্তিকে আল্লাহ পাক অন্যদিকে ফিরে দিবেন। যেমন তারা প্রথমবারে এই কোরআন কোরআনের উপর ঈমান আনেন, প্রথমে আয়াতে যারা ঈমান আনে নাই তাদের দৃষ্টিশক্তিকে আল্লাহ অন্যদিকে ফিরিয়ে দিয়েছেন এবং বলছেন আমি তাদের অবাধ্যতার আবর্তে গুরফা খাওয়ার জন্য ছেড়ে দিব। বলছে তাদের অবাধ্যতার কারণে, এই যে তারা এই জিনিসটা স্বীকার করলো না যে এই কিতাব, এই অবাধ্যতার কারণে, অবাধ্যতার আবর্তে আল্লাহ বলছেন আমি তাদেরকে গুরফা খাওয়ার জন্যই ছেড়ে দেব। দেখছেন ভাই, একটু মনোযোগ দিয়ে আহ শুনবেন, দেখবেন। এবার আয়াত তো অল্প করে। এবার দেখেন একশো এগারোতে কি বলছেন, সূরা আনাম একশো এগারো বলছেন, আমি যদি তাদের কাছে আমার ফেরেশতাদের ও নাজিল করি, মৃত ব্যক্তিরাও যদি কবর থেকে উঠে এসে তাদের সাথে কথা বলতে শুরু করে, এবং আমি যদি দুনিয়ার সমুদয় বস্তুও এনে তাদের উপর জড়ো করে দেই, তবু এরা ঈমান আনবে না। অবশ্যই যদি আল্লাহ ভিন্ন কিছু চান তা আলাদা। আসলে এদের অধিকাংশ ব্যক্তিই মূর্খতার আচরণ আচরণ করে। এখানে ভাই দেখেন খুব গুরুত্বপূর্ণ এই আয়াতটা। আল্লাহ বলছেন যারা এই কোরআনের প্রতি ঈমান আনে না, আল্লাহর প্রতি ঈমান আনে না, এই কোরআনের প্রতি বিশ্বাস নাই, কোরআনটা ভালো করে বুঝে না এবং আল্লাহর বিধিবিধান মানতে চায় না, সব কিছু মিলাইয়া আল্লাহ বলছেন ওই সমস্ত ব্যক্তির সামনে যদি আমি আহ কবরের থেকে আহ মৃত ব্যক্তিদেরকে উঠাই, ওদের সামনে আসি, মৃত ব্যক্তিরা কথা বলা শুরু করে এবং আসমান থেকে ফেরেশতা আসিও যদি তাদের সাথে সরাসরি কথা বলা শুরু করে এবং এই পৃথিবীর সমুদয় জিনিস বস্তু আনি যদি তাদের সামনে জড়ো করা হয়, এত কিছু দেখার পর তারা ঈমান আনবই না। আল্লাহ পাক এই কথাটাই এই আয়াতে বলছেন, তারা ঈমান আনবই না যদি পৃথিবীর সমস্ত কিছু আমি নিদর্শন এদের সামনে আনি উপস্থিত করি, তারপরেও তারা ঈমান আনবে না। কেন আনবে না? তারা আল্লাহর আয়াত অস্বীকার করছেন, আল্লাহর সাথে শিরক করছেন। যেমন প্রথমবারে তারা ওই কোরআনের প্রতি ঈমান আনেনি, এই কারণে আল্লাহ পাক তাদেরকে এই কোরআনটা থেকে সরাই রাখেন। তারপরে দেখেন আরেকটা, তারপরে দেখেন একশো চোদ্দ নম্বর, একশো চোদ্দ নম্বর আয়াত, সূরা আনাম একশো চোদ্দ বলছে, নবী তুমি বলো, তুমি বলো। এখানে নবীর কথা নাই, ব্যাকেটে কথাটা বলেছে, বলছে তুমি বলো, তুমি বলো মানে এই কোরআনের কথা যেই বলবে, এবং সবাইকে বলছে বলার জন্য। এখানে বলছে তুমি বলো, যে বুঝছে তাকে বলছে যে তুমি বলো, আমি কি আল্লাহ আল্লাহ ছাড়া অন্য কোনো ফয়সালাকারী সন্ধান করব? বলছে তুমি বলো, আমি কি আল্লাহ ছাড়া অন্য কোনো ফয়সালাকারী সন্ধান করব? অথচ তিনি হচ্ছেন সেই মহান সত্তা যিনি এই বিচার ফয়সালার জন্য তোমাদের কাছে সবিস্তারে কিতাব নাজিল করেছেন। আগে যাদের আমি আমার কিতাব দান করেছিলাম তারা জানে তোমার মালিকের পক্ষ থেকে সত্য বাণী নিয়ে এটি নাজিল করা হয়েছে, অতএব তুমি কখনো সন্দিহানদের সন্দিহানদের অন্তর্ভুক্ত হইও না। এখানে আল্লাহ পাক এই কথাটা এখানে বুঝাইতে চাইতেছেন, আমি কি আমি বলতে তুমি বলো, আমি কি আল্লাহ ছাড়া অন্য কোনো ফয়সালাকারী সন্ধান করব? বলছে তুমি বলো, আমি কি আল্লাহ ছাড়া অন্য কোনো ফয়সালাকারী সন্ধান করব? না, অন্য কোনো ফয়সালাকারী সন্ধান করা যাবে না এই কোরআন রেখে। আল্লাহ পাক যা বলছেন, আল্লাহ এই জমিনে যত কিছু আছে সব কিছুর কথাগুলো আল্লাহ পাক এখানে খুলে খুলে বর্ণনা করছেন। তাহলে আপনার আর কি দরকার অন্য কিছু দেখার? অন্য কিছুর প্রয়োজন নেই। তিনি হচ্ছেন সে মহান সত্তা, আল্লাহ হচ্ছেন আমাদের মহান সত্তা। তার কাছে থেকে আমরা এই কিতাব পাইছি নবীর মাধ্যমে। নবীর কাছে আমাদের এই কিতাব থেকে আমরা নবীর থেকে এই কিতাব পাইছি। তোমাদের কাছে সবিস্তারে কিতাব নাজিল করেছেন। আল্লাহ বলছেন সবিস্তারে, এখানে কিচ্ছু বাকি রায় না। আল্লাহ বলছেন সবিস্তারে কিতাব আমাদের উপরে নাজিল করছেন। এবং আগে যাদের আমি আমার কিতাব দান করেছিলাম, আমাদের আগে যাদেরকে কিতাব দান করেছিলে তারা জানে তোমার মালিকের পক্ষ থেকে সত্যবাণী নিয়েই এটা নাজিল করা হয়েছে। তোমার মালিকের পক্ষ থেকে সত্যবাণী নিয়েই এটা নাজিল করা হয়েছে, অতএব তুমি কখনো সন্দিহানদের অন্তর্ভুক্ত হইও না। বলছেন তুমি কখনো যারা এই কোরআন নিয়ে সন্দেহ করে তাদের তাদের অন্তর্ভুক্ত না হওয়ার জন্য, তাদের সাথে আপনার তাদের কথা মানি নেওয়া, এগুলা তাদের সাথে অন্তর্ভুক্ত হওয়া যাবে না। যে কোরআনে যা আছে, যদি কেউ এই কোরআন থেকে কথা বলে, আপনি আমরা এইটুকু মানতে হবে, এছাড়া আর কিছু নেই, আর কোনো কিছু আমাদের মানা যাবে না। এবং যে সমস্ত ব্যক্তিরা এই সমস্ত কথা বলে যে ওটা আছে, এটা আছে, ওটা নাই, ওটা নাই, এটা কোরআনের বাইরে, এগুলা আমরা মানতে পারবো না। এবং ওই সমস্ত ব্যক্তির সাথে আমরা অন্তর্ভুক্ত না হওয়ার জন্য আল্লাহ পাক বলছেন। আমরা কি এটা করি? আমরা আজ যা দেখেন ভালো মন্দ যে যা বলে আমরা সবাই কথা মানি, অথচ আল্লাহ পাক বলছেন এই নাজিলকৃত কোরআনে আল্লাহ পাক যা বলছেন তার বাইরে আমাদের কোনো অবস্থাতে কেউর কোনো কথা আমাদের মানা যাবে না। ভাই আপনার দেখেন এই কোরআনটা পড়া, আমি যদি একটু আমার কোনো ভুল পান আমাকে দয়া করে জানাবেন। আর পরবর্তীতে আমি আরেকটা ভিডিও ইনশাল্লাহ দিতেছি, পাবেন। ধন্যবাদ।